এই যে কঙ্কাল দেখ একটা কঙ্কাল মানুষের।
মানুষের মাথা। তো সো গাইস, আমরা চলে এসেছি ঘুরতে পিকনিকে। তো আমাদের সকলেই দেখতেই তো পারছো সবাই এখানটায় আছে। এই যে আমাদের গ্রুপ। তো কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্টে বলে দিও, আর আমরা তোমাদের সবকিছু দেখাবো। তো যাওয়া যাক, চলো শুরু।
জায়গাটা খুব সুন্দর, তাই না?
খুব সুন্দর। আমরা জঙ্গলের ভেতরে ঢুকে গেছি।
তারপর আরো আমরা ঘুরতে যাব, পাহাড়ে যাব,
এখন চা পাতার ওদিকে যাব, পাহাড়ে। আমাদের রান্নাবাড়ি হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা যাব ঝর্ণার জল দেখতে, পাহাড়ে যাব, অনেক উঁচুতে উঠবো।
আর তোমাদের পুরোটা দেখাবো, তার জন্য ভিডিওটা না কেটে।
লাস্ট থেকে ফার্স্ট থেকে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে ভিডিওটা, স্কিপ
হ্যাঁ এমনি গেলাম,
ভিডিও স্কিপ করবে না একদম, তাহলে তোমরা কিন্তু লস করবে, আমাদের ভিডিও দেখতে পারবে না।
ওই যে দেখো, ওই যে ওরা।
আর হচ্ছে আমাদের আমাদের অনেক লেট হয়ে গেছে আসতে। এখন আমাদের রান্নাবাড়ি হচ্ছে, রান্নাবাড়ি করতে বেশি একটু সময় লাগবে না। রান্নাবাড়ি হলেই আমরা খেয়ে দিয়ে আমরা বের হয়ে যাবো ঘুরতে। চলো দেখাবো তোমাদের ফার্স্ট থেকে, একদম স্কিপ করবে না গাইস,
আর হচ্ছে ভিডিওটা ফুল দেখবে, কাটবে না, ওটাই বললাম, ফুল দেখবে। আরো
তাহলে কিন্তু তোমাদের লস, আমাদের কোনো কিছু না।
তোমাদের দেখাবো কোথায় কোথায় ঘোরার জায়গা ভালো, সব দেখতে পারবে। তো ফুল দেখবে ভিডিওটা। তো চলো
গাইস, এখন আমরা হচ্ছে নদীর ওদিকে যাচ্ছি, ঝর্ণার জল পড়ছে। কি গো এদিকে আসো, তোমাদের দা ভাই আর আমি ম্যাচিং ম্যাচিং পরেছি।
গাইজ, বলো আমাদের কেমন লাগছে আর কমেন্টে জানাবে। কি
কোথায়
ওই ঝর্ণা, ঝর্ণা,
গাইস? এখানটা ঝর্ণা, জন্মের ফার্স্ট দেখছি না গাইস, আমি অনেক দেখেছি, ছোট থেকেই ঘুরেছি আমি।
ও ঝর্ণা,
কোথায় ভাই, কিভাবে পারবো আমি? তার থেকে ওইটাতে যাইতাম চা পাতা।
যাই দাঁড়াও, এখান থেকে যাই যাই।
ও ভিনু,
ওই তোর পা হলি কেমন করে, ওই যে ওইটা দিয়ে।
এটা দিয়ে উঠে, এটা
ওইদিকে বলে আরো আছে।
আর যাইতে হবে না ঘর। ও ওই যে ওই যে চা বাগান আছে কাকি, ওই যে ওই যে ওই যে চা বাগান।
হ্যাঁ ওপরে চা বাগান তো, চলো
আর ওইদিকে উঠা যাবো না তো। এই বিনু এদিকে আয়। ও আর যাইতাছে না,
চলো না দেখা আছে আসলাম দেখি। ওই কিচ্ছু কাটবা না আমরা।
আর যাইস না রে বাবা, এদিকে ওই যে মোড়ার ঘাট টাট হইতে পারে, ওই যাওয়া যাবে না।
তাও হইতে পারে। এ কঙ্কাল, না না এমনি।
কই ওই আর যাইস না।
ওই বিনু, এই যে কঙ্কাল দেখ একটা কঙ্কাল মানুষের।
মানুষের মাথা।
গাইস দেখো
আচ্ছা আচ্ছা, এই যে কথা বললে শুনিস না কেন রে? ক যায় কত কত যদি কিছু বাইরে আয় যে জঙ্গল। এটা কি?
ওইটাই তো চা বাগান
চা বাগান উপরে,
আয় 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 বালতি বালতি।
এই যে কঙ্কাল পড়ে আছে দেখ, হইস
এই যে পাহাড়, এই যে
বুঝাই যায় যে পাহাড়ের মতো।
এই চা পাতে চা বাগান। আয় ওদিকটাই যাই, তাও ভালো।
হ্যাঁ
এদিকটা ওইটা নিরাপত্তা, ওই যে যদি এখন কোনো কিছু জন্তু বাইরে আমরা কি করবো?
তাহলে হাতি
হাতির কথা কি কইস না, অন্য একটা জিনিস বাইরে।
বাঘ। চ
আসো।
আয় তাড়াতাড়ি।
এখন আমরা বের হয়ে গেলাম ওখান থেকে, এখন যাচ্ছি ওপরে। এখন ওপরে যাব, তারপর তো খাওয়া দাওয়া হয়ে তারপরে যাব।
কি ভাই পিকনিক।
এটা পুরো হচ্ছে মাঠ, পুরোটা মাঠ এটা। আর হচ্ছে জঙ্গল ফুল।
এই আমার ওদের কাঠ দিয়ে রান্ধতেছে কত সুন্দর।
হ্যাঁ
ওখানটায় রান্নাবাড়ি হচ্ছে, আমরা খেয়ে দিয়ে চলে যাবো ওদের ওখানটায়।
এই জায়গায় লেখা আছে নো পিকনিক।
কোথায়
কোথায় গো
ওই যে জায়গায়, মানে এই জায়গায় তাও খাইতেছে।
ওরা ওদের
না না লোকাল না, ব্যাগ ট্যাগ নিয়ে এসে।
আমরা কি ফিস্ট করতেছি?
তারা কুড়ি পাইলে
ওই ভিডিওটা বানাও বাঙ্কু ভাইয়া,
ওই যে কত ফুলি আছে না,
বাঙ্কু ভাইয়া?
তারপর লিরিক্স পাই না।
ওইটা আমি বানাবো, হ্যাঁ বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে বানাবো।
ওই যে স্টপ করে দাও, স্টপ করে দাও। আবার আবার চা বাগানে যা করবা না, মেমোরি ফুল হয়ে যাবো।
গাইস এখন হচ্ছে আমরা চা বাগানের ভেতরে ঢুকছি। এই যে লাইন হচ্ছে, একজনের পর পর একজন আসছে।
ওইদিকে গেছি কি দেখি।
কঙ্কালের মাথা পড়ে আছে। হ্যাঁ
এই যে আমাদের বুগু। চ চলো
মাঝখানে যাই চলো।
বাবু কি বুঝে একটা গান, চায় কি বাগান
আরে ভাই চাই চলওয়ানা কি গানটা আমি, আরে চল গৌরী লে যাবো তোকে মোর গাঁও। কোথায়
এই রাস্তায় বানিয়ে মজা পাইতা।
তোমার ওই ভিডিওটা এইবার রাস্তায় বানাইলে ভালো হতো।
ভাই সাব, এখানটায় রাস্তা দেখো, খুব সুন্দর রাস্তা দেখো, দেখতেই পাচ্ছ।
কত বড় গরু, কত বড় গরু,
কুকুর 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 দেখা যাচ্ছে এখানে।
কুকুর দেখা যাচ্ছে ওখানটায়, আমার থাকা দরকার ছিল।
এটা কত বড় গরু আসতেছে। উমা কত বড় গরু আসতেছে এটা।
এই
বাঙ্কু ভাইয়া,
ওই দেখ ষাঁড় গরু,
ও ভাইয়া কমি না রে। ডলি চল
ওই যে ষাঁড়
টাটা।
তোরা কুকুরটা ধরিয়া দেই।
কুত্তা। চলো গাইস আমরা এখন যাচ্ছি চা বাগানের ভেতরে। ভিউটা দেখাচ্ছি তোমাদের। আমার ব্যাটারি পুরো চার্জ শেষ, আমি দেখিনি যে কুড়ি পার্সেন্ট চলে এসছে, হান্ড্রেড পার্সেন্ট করে এসেছিলাম, কিন্তু অনেক ভিডিও অনেক কিছু করতে করতে দেখি কুড়ি পার্সেন্টে চলে এসছে। তো যতটুকু হয় আমি অতটুকুই দেখাবো। এরপরে পাহাড়ে যাব, জানি না হয়তো ভিডিও তোমাদের দেখাতে পারবো কিনা, চার্জ নেই, তো দেখতে থাকো।
কোনখান দিয়ে মানে কোনখান দিয়ে যাবো?
বলো কোনখান দিয়ে যাবো? দেখো ওই দিকটাতে, ওই দিদু শাড়ি পরে ভিডিও বানানো যায়, সেই কিন্তু হবে। বলো দিদি।
তো গাইস আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়ার সময় দেখাতে পারলাম না, আমার ফোনে চার্জ ছিল না, চার্জ করে পাওয়ার ব্যাংক দিয়ে তারপরে ভিডিও বানাচ্ছি, তো খাওয়ার সময় দেখাতে পারলাম না, আরও প্রচণ্ড ভিড় ছিল।
এখন আমরা রিটার্ন হবো, বাড়ি যাব।
হ্যাঁ দেখতে পাচ্ছ ভিউটা দেখাচ্ছি তোমাদের, সন্ধ্যেবেলার ভিউ।
বললাম কি ওই দেখো ইসে, আরে কারি পাতার গাছ
কি কোনটা?
ওই যে।
হট, তাই নাকি?
হ্যাঁ
ও অজগর আসছে তেরে। না না, এই জঙ্গলে তো যাওয়া ঠিক না।
ওই দেখো
কারি পাতার গাছ,
কারি পাতাই তো।
এটা এটা কি নিয়ে গেলে হবে?
দেখি এটা বড়া খায়।
কারি পাতা মুড়িতে ছিঁড়ে মাখলে
হ্যাঁ শুকনা করে। আমাদের বাড়িতে খুব।
কারি পাতা শুকায় খাবো আমি। তো গাইস এখন চলে যাব আমরা। কোথায় যাব আমরা বলো? সুন্দর একটা ভিউ চলে এলাম আমরা। দেখি একটা ফটো উঠে।
দেখো কত চা পাতার ফরেস্ট, খুব ভালো লাগছে আমার তো, খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে।